ধরা পড়লে বলবা ইন্ডিয়া যাচ্ছিলাম, বিএসএফ এর তাড়া খেয়ে চলে আসছি। বিএসএফ আমাদের বলেছে যে আমরা দুটো গুলি মারবো, গুলি মারার পরে তোমরা সব দৌড় মারবা। তো ওরা দুটো গুলি মারে, তখন আমরা সবাই ভেগে দৌড় মারি, সামনে বাংলাদেশের ভেতরে ঢুকে পড়ি। কথাগুলো বলছিলেন বাংলাদেশে প্রবেশ করা জাহানারা খাতুন। গত ১৭ মে ভোরে বাংলাদেশের ঠাকুরগাঁও সীমান্তের ভেতরে তাকে আটক করে সীমান্তরক্ষী বাহিনী bgb। তার সঙ্গে সেদিন আরো ১৬ জনকে আটক করে bgb, যাদের প্রত্যেককেই ভারত থেকে pushin করা হয়েছিল বলে bgb পরে জানায়। জাহানারা খাতুন বলছিলেন, ভারত থেকে ঠেলে বাংলাদেশে ঢোকানোর সময় বিজিবির সামনে পড়লে কি বলতে হবে সেটাও শিখিয়ে দিয়েছিল বিএসএফ সদস্যরা। তিনি বলছেন, ওরা বলল যে যদি ধরা পড়ো তাহলে বলবা যে আমরা india যাচ্ছিলাম, সীমান্তে বিএসএফ তাড়া দেওয়ায় আমরা চলে আসছি। জাহানারা খাতুনকে যেভাবে pushin করা হয়েছে, বাংলাদেশে গত কয়েক সপ্তাহে এরকম ৪ শতাধিক মানুষকে pushin করে বাংলাদেশের ভেতরে পাঠিয়েছে ভারত। যাদের pushin করা হয়েছে তাদের মধ্যে যেমন রোহিঙ্গা রয়েছে, তেমনি রয়েছে বাংলাদেশের নাগরিকও, যারা অবৈধভাবে ভারতে গিয়েছিলেন কাজের সন্ধানে। কিন্তু বাংলাদেশ থেকে ভারতে অবৈধভাবে সীমান্ত পারাপারের ঘটনা কেন ঘটছে, আর বাংলাদেশি নাগরিকদেরই কেউ কেউ কেন কাজের খোঁজে ভারতে যাচ্ছেন? জাহানারা খাতুনের সঙ্গে গত শনিবার একই দিনে পুশিনের পর বিজিবির হাতে আটক হন যশোরের নুরুন নাহার, যিনি ৩ বছর আগে ভারতের মুম্বাইয়ে গিয়েছিলেন কাজের খোঁজে। নুরুন নাহার বলছেন, আমার এলাকার একজনের সঙ্গে মুম্বাই গিয়েছিলাম, সেখানে রুম ভাড়া করে থাকতাম, কাজ করতাম বিভিন্ন বাসা বাড়িতে। তার বর্ণনা থেকে জানা যাচ্ছে, গেল এপ্রিলের শেষ দিকে তিনি মুম্বাইয়ে পুলিশের হাতে আটক হন। সেখানে ১৫ দিন আটক রেখে যাচাই বাছাইয়ের পর বিমানে করে তাদের পাঠানো হয় কলকাতা। এরপর কলকাতা থেকে বাসে করে আনা হয় বাংলাদেশ সীমান্তে। গত ১৭ মে ভোর রাতে তাদের ঢুকিয়ে দেওয়া হয় বাংলাদেশ ঠাকুরগাঁও সীমান্তবর্তী এলাকায়। নুরুন নাহার বলছিলেন, আমাকে রুম থেকেই সিআইডি ধরেছিল, এরপর যাচাই বাছাই করে আমার বাড়ি কোথায়, কবে আসছি এসব জিজ্ঞাসা করে। পরে মোবাইলে আমার বাংলাদেশের ন্যাশনাল আইডি কার্ড দেখাই, তারপর আমাকে কলকাতা হয়ে সীমান্তে নিয়ে আসে। নুরুন নাহার ও জাহানারা সহ ১৭ জনকে একসঙ্গে সীমান্তে ঠেলে দেয় বিএসএফ। নুরুন নাহার বলছেন, মোট ৩টা গাড়ি ছিল, ২টা গাড়ির লোকদের অন্যদিকে দিয়ে পার করেছে, আর আমাদের পার করেছে আরেক দিক দিয়ে। ভুট্টো ক্ষেত, জঙ্গল, পানি, এই সব কিছুর মধ্যে দিয়ে হেঁটে অন্ধকারের মধ্যে আমরা এগোতে থাকি। আমরা তো এখানকার কিছুই চিনি না। পরে একসময় bgb আমাদের দেখতে পেয়ে আটক করে। এদিকে বাংলাদেশের সীমান্তে বিজিবির টহল কার্যক্রম নিয়মিত চললেও খোদ bgb বিভিন্ন সময় স্বীকার করেছে যে বিশাল সীমান্ত এলাকা সার্বক্ষণিকভাবে নজরদারি সম্ভব নয়। তবে এর মধ্যেই ভারত থেকে ৪৫০ জনেরও বেশি মানুষের পুশ ইনের ঘটনা নতুন করে চ্যালেঞ্জ তৈরি করেছে। যাদেরকে pushin করা হয়েছে তাদের মধ্যে আবার অন্তত ৪০ জন আছেন রোহিঙ্গা।
বাংলাদেশ সরকার ইতিমধ্যে নাগরিকত্ব যাচাই করে কোনো বাংলাদেশি পাওয়া গেলে আইন মেনে হস্তান্তরের কথা বলেছে ভারতকে। কিন্তু এই অনুরোধের পাশাপাশি বাংলাদেশি নাগরিকদের কেউ কেউ কেন অবৈধভাবে ভারতে ঢুকছে এবং এটা কিভাবে বন্ধ করা যাবে সেটাও এখন বাংলাদেশের সামনে বড় প্রশ্ন।